গত বছরের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালাবদল ঘটেছে রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে ক্রীড়াঙ্গনেও। Bangladesh cricket বোর্ডেও একাধিকবার শীর্ষ পদের রদবদল হয়েছে। এছাড়া বিসিবির নতুন পরিচালক হিসেবে যোগ দেন Nazmul Abedeen Fahim. সম্প্রতি তাকে নিয়ে কঠোর সমালোচনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Khaled Mahmud Sujon. কিছুদিন ধরেই বিভিন্ন গণমাধ্যমে ফাহিমের কাজের মূল্যায়ন নিয়ে সমালোচনা করতে দেখা গেছে সুজনকে। গতকাল বোর্ড মিটিং শেষে এই ব্যাপারে মুখ খুলেছেন ফাহিম। সততার সঙ্গেই দায়িত্ব পালন করে যাচ্ছেন বলে তিনি জানান। একই সঙ্গে সমালোচনায় কান দিতেও নারাজ ফাহিম। বিসিবির অপারেশনস বিভাগের এই চেয়ারম্যান বলেন, এই ব্যাপারটি নিয়ে একেবারে আলোচনা করতে চাই না। একটি দায়িত্ব নিয়ে এখানে এসেছি, দেশের ক্রিকেট যেন ভালোভাবে চলে। আমি চেষ্টা করছি স্বচ্ছতা এবং সততার সঙ্গে এই কাজটি করার। কে কি মনে করে, কে কি বলল
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
এটা নিয়ে ভাবছি না। যতদিন আমার কাজ করার সুযোগ থাকবে আমি কাজ করব এবং আমার মতো করেই কাজ করব। এক গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ওয়ানডের নেতৃত্ব থেকে শান্তকে সরিয়ে দেওয়া নিয়ে প্রশ্ন তোলেন সুজন। শান্তকে যেভাবে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তা পেশাগতভাবে করা হয়নি। আমি বলবো বিসিবি খুবই বাজে একটা সিদ্ধান্ত নিয়েছে। এতে বিসিবি 100-তে 0 পাবে। সফরে যাওয়ার একদিন আগে কেন অধিনায়কের সঙ্গে কথা বলতে হবে? আমি মনে করি অপারেশনস চেয়ারম্যান হিসেবে এখানে উনি ব্যর্থ। ওনার উচিত ছিল বোর্ডের সঙ্গে কথা বলা যে সফরের আগে অধিনায়ক পরিবর্তন না হোক। বিসিবির সাবেক এই পরিচালক আরও বলেন, যাকে উনি সম্মান করলেন না সে উনাকে কিভাবে সম্মান করবে? বাংলাদেশ দলের অধিনায়ক মানে অনেক বড় একটি পদ। এখানে কেউ যদি অসম্মানিত হন সেখান থেকে যে কোনো কিছু হতে পারে। মিজান রশিক, kaler kantho.